কি সুন্দর ভিডিও করছি আমি।
যাচ্ছে ওই দিকেই।
এই রমিন, সমীর টাকা কোথায়?
হ্যাঁ ঘুরে, এই তো এই তো এই তো। ও সবই বড় তুলিস না, আমরা কিন্তু আইডে গেলো দিকে আটটা চলে যেতাম কিন্তু।
হাঁটলে চলো না, মামার বাড়ি তো
হ্যাঁ
হ্যাঁ
এই নদীটা হাঁটলে যাবে।
তাই এটাই তো যায় হাটটা, একই নদী।
ও এই রে রে এদিকে আবার আসছে কেন? তুমি একটু ওই দিকটাই বসো, ওই দিকটাই।
না নাই তো শুন, এবার এবার চলতেছে ঠিক। তুই এদিকে আমি এদিকে, হ্যাঁ তাহলে ভালো হবো। নে আলে ধরলে না, নৌকা যাবো না, আল ধরলে খালি। হ্যাঁ এই মেশিন লাগাইতো বেটা, বুঝতে পারছি।
এইরকম ঘুরে যাবে।
কি রে, আমি কই তুই দুজনে একদিকে করিস না, দুজনে দুই দিকে কর।
দেখো ওরা একা একাই চালাচ্ছে কি সুন্দর।
হ্যাঁ পারে নাকি তাই আমার কাছে।
ভাই খেলা আরে আরে
কি ঘুরে গেল
কি করস তুই?
এদিকে।
সমীর সমীর ভাই তুই আগে যা। সমীর আর হচ্ছে না, আমার আর হলো না। সমীর দাঁত বন্ধ কর। হুম
আমি এই কাঠটাই বসবো গো।
হ্যাঁ তুমি ওদিক ওদিক গেলে ছবি ভালো হবে।
দুজনে একদিকেই টানছে।
এই বাড়ি পারছি আমরা, বাড়ি কোন বাড়ি জানি?
আস্তে আস্তে চলো।
ও বাবা গো, ওরে বাবা,
এই তো এই তো এইটা এই যে বাথরুম হলো না,
সরো সরো একটুখানি।
মাথাটা একটু উঁচে
ও জুতোটা দাও না, আমাকে পরবো।
ওরে
আর দুজনে দাও পড়বে।
এ
কি হলো রে?
কি রে পেটের অবস্থা দেখ।
চলো। আমি ভাবছি এই জল কেন এখানে, এ কি লিক নাকি
না
না না জল তো হবে একটু।
এই সাঁতার পারো কেটা কেটা?
আমি পারি না, সবাই পারে, ডুবে গেলে।
মাথাটা উঠছে না হইলে নাকি?
নে নে নে
এই ইটগুলো তো বিশাল জ্বালান ধরছে রে ভাই। এই ইটগুলো কিসের রে? দেখ দেখ। হুম
এই ভালো ছবি না, নাম নাম, এই নামে ওই জায়গায় দাঁড়া।
আমি আর পারবো না, আমি পারবো না বাবা, যা নৌকা নড়ছে।
হ্যাঁ নামাস না, নামালে উঠতে পারবো না, লেহর মারবো নৌকা, লেহর এরকম করে।
হ্যাঁ এদিক ওদিক হচ্ছে।
নে তোকে ছবি ভিডিও, নে তোকে ছবি ভিডিও করে নিল।
সবগুলো শিগগির ডকুমেন্ট করে এইচডি করে পাঠাবি।
এইচডি এইচডি ভিডিও হচ্ছে এখন। এই সমীর, এই এই হুম
হ্যালো গাইস, আমরা ঘুরতে এসেছি। কি জানি কি জানি কি জানি কইতে হয়,
রাধানগর থেকে শঙ্করপুর যাচ্ছি আমরা, ঠিক আছে?
নৌকায়।
এখন নৌকায় আমরা হোল্ড করেছি এখানে একটা দোকান, দোকান থেকে। নৌকা সরে যাচ্ছে না
খিদে পেয়ে গেছে, এখন হচ্ছে খিদে পেয়ে গেছে। এখানে
এই বনু, এই তুই এখান থেকে চলে আসে, পড়ে যাবে।
নেই এদিকে দোকানে।
আরে কোন দোকানে যাবি?
নাই। কোথায়?
হ্যাঁ তোর উড়াম না, সবার উড়াম।
কাঁচা
অনেক দূর, অনেক দূর। কতক্ষণ চালাতে হবে নৌকা?
নে দিয়া।
করতে পারে না।
কত কিলোমিটার রে?
হ্যাঁ, ও বুঝবে না এক কিলোমিটার। ওই মেয়েগুলোকে জিজ্ঞাসা করছো, তাহলে একবার চলো এখানে, তাহলে একটু কথা বলা হবে। ওই দিকটা চলো, দিয়ে জিজ্ঞাসা করি দোকানটা এখানটায় ঠিকই, তাহলে ওইদিকে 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 ওইদিকে।
চল তো, চল তো, চল তো, তুমি চালা, তুমি চালা এদিকে।